রামগঞ্জ পৌরসভার অঙ্গীকার নগর হবে পরিষ্কার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার বাসাবাড়ির বর্জ্য পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম আধুনিকায়নের কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার একই ডিসেম্বর সকালে রামগঞ্জ পৌর প্রশাসকের আয়োজনে ও নির্মল বাংলার সহযোগিতায় পৌর এলাকার রতনপুরে এই কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়।
আমাদের যে পৌরবাসী বিভিন্ন পর্যায়ে যে পৌর যে জনগণ যারা আছে, যারা বসবাস করছে, ওনাদেরকেও সেবা করা আমাদের দায়িত্ব রয়েছে। সেই প্রেক্ষিতে আমাদের যে জনবল রয়েছে, আমরা চিন্তা করে দেখেছি এই জনবল দিয়ে আমাদের যে পুরো পৌরসভার কিন্তু পরিচ্ছন্নতার কার্যক্রম পরিচালনা করা কোনোভাবে সম্ভব নয়। তো আমরা এখানে আপনারা জানেন যে আজকে যে এই যে কুমিল্লা নির্মল বাংলা কোম্পানি লিমিটেড, ওনারা বিভিন্ন জেলা উপজেলায় কাজ করে আসছেন আউটসোর্সিংয়ের ভিত্তিতে, অর্থাৎ ওনারা পৌরসভাকে বিভিন্নভাবে সহায়তা করে আসছেন এবং ওনাদের সাথে বিভিন্ন পৌরসভা চুক্তিবদ্ধ হয়েছেন। তো সে
অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন,
আমাদের যে চল্লিশ জন পরিচ্ছন্নতা কর্মী আছে, এদেরকে দিয়ে শুধুমাত্র আমাদের বাজার এবং রাস্তাঘাট আমরা পরিষ্কার করে থাকি, আমাদের এদেরকে দিয়ে আমাদের বাড়িঘরে পাঠানো আমাদের সম্ভব হয় না, আমরা দেখেছি। সেই জন্য আমরা ওনাদের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি বা চুক্তি করেছি, যাতে ওনারা যে পৌরসভার যেই বিভিন্ন বাসাবাড়ি রয়েছে, ওনারা প্রত্যেক বাসাবাড়িতে যাবেন, গিয়ে এই ময়লাগুলো অপসারণ করে আমাদের যে ময়লার ফেলার যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেখানে ওনারা এগুলো ফেলবেন।
পৌর প্রশাসনিক কর্মকর্তা জাকির হোসেন হেলাল, স্যানিটারি ইন্সপেক্টর আলমগীর কবির,
এটা কিন্তু প্রতি শুক্রবার আমাদের একটা বিশেষ অভিযান চলবে। ওনারা শুধু আপনার ডাস্টবিনের বলে না, ওনাদের সামনে যেটাই পাবে ওটা ওটা কিন্তু তুলে নিয়ে যাবে। ওনাদের এটা কিন্তু সামাজিক একটা কাজ, শুধু টাকার বিনিময় না, এটা সামাজিক একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? তো যেখানে বলবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটাকে সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উপজেলা বিএনপির সিনিয়র সদস্য বিপি শাহ আলম, পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর রতনপুরের সাবেক কমিশনার লিয়াকত সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই উদ্যোগের সাথে আমরা সবাই একত্রতা ঘোষণা করে আমাদের ওয়ার্ডটা কিভাবে আমরা সুন্দর পরিচ্ছন্ন রাখতে পারি, কারণ সুন্দর পরিচ্ছন্ন রাখতে পারলে এরা আমাদেরই সুবিধা। কারণ ময়লার থেকে আবর্জনা থেকে এগুলো যে ডেঙ্গু যে বিস্তার লাভ করতেছে, যদি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু ডেঙ্গু আমাদের আক্রান্ত করবে, মানুষ আক্রান্ত হতে হবে।
আনন্দের বিষয়, আমাদের এই রতন গ্রামটা ছিল আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামে আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সেই জন্য আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে মাননীয় নির্বাহী কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি।
নির্মল বাংলা কমিটির আমরা একজন প্রতিনিধি।
রামগঞ্জ পৌরসভার কর্তৃক এই কাজটা আমরা আমরা হাতে নিয়েছি ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা আমাদের কাজগুলো যথা নিয়মে আমরা সুন্দর ও সুন্দরভাবে আমরা করে দেবো ইনশাল্লাহ। এতে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।